দেখো, জানি না কেমন খেতে হবে। এই প্রথমবার আমি তালের বড়া বানাচ্ছি, এর আগে কোনো দিন বানাইনি। তোমাদের দাদাভাই নিষেধ করেছে যে বানাতে হবে না, কারণ ঈশা ছোটো তো, ঈশাকে নিয়ে পারবো না, ওই জন্য নিষেধ করেছে। তো জানি না কেমন কি হয়েছে। দেখো, এর মধ্যে আবার ঈশা উঠে গেছে, দেখতে পেয়েছো? ওই জন্য তোমাদের দাদাভাই নিষেধ করে, কারণ ছোটো বাচ্চা তো, ছোটো বাচ্চাকে নিয়ে আমি পারবো না, ওই জন্য তোমাদের দাদাভাই নিষেধ করে। যে এইসব তোমাকে করতে হবে না, ছোটো বাচ্চাকে নিয়ে তুমি পারবে না। তবু কি বলো তো, সবারই তো খেতে ইচ্ছে করে না। সেই বাড়িতে খেয়ে আসছিলাম জানো, যখন বাড়ি গিয়েছিলাম, 15-20 দিন হয়ে গেল বাড়ি গিয়েছিলাম, তখন খেয়ে আসছিলাম। তারপর থেকে আর মানে মামা শ্বশুরের ঘর থেকে দিয়েছিল দিদা, কিন্তু তারপর থেকে না আর বানানো হয়, কারণ মা ছিল না। এবারে মা না থাকলে কী করে বানায়, মা ছিল না, ওই জন্য আর বানানো হয়নি। দেখো চিনি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? দেখবো কতটা কি মিষ্টি লাগে, তাহলে সেইভাবে করে ফেলবো। তোমাদের দাদাভাই জানে না যে আমি তালের বড়া বানাচ্ছি, তোমাদের দাদাভাই জানে না।
তোমরা এখন পর্যন্ত কে কে তালের বড়া খেয়েছো বা বানিয়েছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি এই লাইফে ফার্স্ট তালের বড়া বানাচ্ছি, খেয়েছি কিন্তু তালের বড়া এই লাইফে ফার্স্ট বানাচ্ছি আমি, জানি না কেমন হবে, আমার এতে কোনো আইডিয়া নেই, ঠিক আছে? আমি এতে সুজি দিয়েছি আর আটা মিক্সড করেছি, নুন দিয়েছি আর চিনি দিলাম, ব্যাস। চালের গুঁড়ি আমার কাছে ছিল, কিন্তু আমি চালের গুঁড়ি দিইনি। কেন? কারণ চালের গুঁড়িটা দিলে না কেমন একটা শক্ত শক্ত টাইপের হয়ে যায় না, ওই জন্য আমি চালের গুঁড়িটা দিইনি। চালের গুঁড়িটা দিলে না শক্ত শক্ত টাইপের এসে যায়। কেমন হয়েছে দেখে নাও তালের বড়াটা। বেশি বানাইনি, এই কটাই বানিয়েছি। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.